হ্যাঁ,
স্যার, ফটো স্যারকে welcome করার জন্য একটা নিয়ে আসুন, নিয়ে আসুন।
এটা না, এটা না।
আমাদের সেক্রেটারি স্যারকে দেওয়ার জন্য ডিএম স্যারকে।
ছবিটা পুরো নষ্ট করে দিলে। দেখো, ওর কাছ থেকে পেলে আমার হবে।
আমাদের আমাদের যেটা পরিচয়, তারপর এরা তো ভুল ভাল করে আমাদের খবরকার নেতৃত্ব এদের ওটা উচিত ছিল না।
পরিবহন দপ্তর বিভিন্ন জেলা ধরে ধরে আমরা রিভিউ মিটিং করি, অর্থাৎ জেলার আরটিও, এআরটিও, এডিএম ট্রান্সপোর্টের দায়িত্ব যার আছে তিনিও থাকেন এবং আমার প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডিরেক্টর সাহেব, ট্রান্সপোর্টের অন্যান্য আধিকারিকদের নিয়ে আমরা প্রতিটা জেলা ধরে ধরে মিটিং করি। একসাথে চার পাঁচটা জেলা নিয়ে আজকে মিটিং ছিল এই দুর্গাপুরে। মূলত আমাদের ট্রান্সপোর্ট রিলেটেড যে বিষয়গুলো, অর্থাৎ গাড়ির রেজিস্ট্রেশন, গাড়ির পারমিট এবং ট্যাক্স কালেকশন এবং এনফোর্সমেন্টের পার্ট, যেখানে বৈধ কাগজপত্র নিয়ে যাতে গাড়ি চলাচল করে সেটা দেখা, ওভারলোডিং চেক করা, এগুলো থাকে। সঙ্গে সঙ্গে রোড সেফটির ওপরে আলোচনা থাকে যে দুর্ঘটনা আমরা কিভাবে কমাবো, কতটা কমাতে পারবো, কি পদ্ধতিতে কমাতে পারবো, তার জন্য নিয়মিত মিটিং করা। এগুলো আমরা জেলা ধরে ধরে করি যাতে সচলতা থাকে এবং মানুষের হ্যারাসমেন্ট কমে এবং পরিবহনের ক্ষেত্রে মানুষের যা কাজকর্ম থাকে আরটিও অফিসে, সেখানে যাতে হ্যারাসমেন্ট কমে সেটা আমরা এখানে আলোচনার মধ্যে আনি। এবং বিশেষ করে বাংলার সাধারণ মানুষ যারা যাত্রী পরিবহন এবং গুডস পরিবহন করেন তাদের যাতে সেই পরিষেবাটা পান এবং পরিবহন ব্যবসার সাথে যুক্ত যে ব্যবসায়ীরা আছে তারা যাতে ব্যবসার অনুকূল পরিবেশ পায়, এইগুলো সবটাই আমাদের আলোচনার মধ্যে থাকে। বিশেষ করে রেভিনিউ কালেকশন, মানুষ যাতে ট্যাক্স দেয়, তার যে কাগজপত্র সেটা বৈধতা নিয়ে চলাচল করে, এইগুলো সবটাই আলোচনার মধ্যে থাকে। সেরকমই পাঁচটা জেলা নিয়ে আজকে মিটিং ছিল। বীরভূম ছিল, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান ছিল। এই মিটিংটা আজকে এখানে হয়েছে।
বলছি, বীরভূম, পশ্চিম বর্ধমান আর বাঁকুড়া এই তিন জেলায়, তিন জেলার মধ্যবর্তী এলাকায় রয়েছে দামোদর আর অজয় নদ। এই যে দুই নদ থেকেই সন্ধ্যার পর থেকেই ওভারলোড যে ট্রাক বা ট্রাক্টরে করে বালি পাচার হয়ে যাচ্ছে, এই বিষয়টার দিকে কী ব্যবস্থা নেওয়া?
দেখুন, ওভারলোড কন্ট্রোল করার জন্য আমাদের নিয়মিত এনফোর্সমেন্ট চলে এবং পুলিশকে সঙ্গে নিয়েই চলে। এবং আমরা গত বছরের তুলনায় এবছর বা তার আগের বছরের তুলনায় গত বছর অনবরত এনফোর্সমেন্টের সংখ্যা বাড়িয়েছি, গাড়ি বেশি চেকিং করা বাড়িয়েছি, এনফোর্সমেন্ট থেকে ফাইন করা, ফাইন করে ওভারলোডের ওপরে ফাইন করে সরকারের রেভিনিউ বেড়েছে, সেটা তথ্য সেটাই বলছে যে এটাকে আমরা অনবরত বাড়াচ্ছি। এবং আজকেও আলোচনা হয়েছে ওভারলোডকে কন্ট্রোল করার জন্য পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে আমরা বিকল্প যে রাস্তা সেগুলো আমরা কিভাবে এটাকে কন্ট্রোল করা যাবে, অর্থাৎ এর উৎস পয়েন্টে আমাদের নজরদারি চালাতে হবে এবং বিশেষ করে ট্রাক অ্যাসোসিয়েশন, তাদের সাথে আমরা কথা বলবো যে তাদের গাড়ি যাতে ওভারলোড না করে আসে, তাহলে আমরা একবার দুবার তিনবারের পর কিন্তু আমরা গাড়িটাকে ব্লক করে দেবো। সেই রকম জাতীয় কিছু পলিসি আমরা নিয়েছি, সেগুলো নিয়ে আমাদের আরটিও বা এডিএম এগুলো কাজ করবে, সঙ্গে পুলিশ প্রশাসনকে নিয়ে ওভারলোডটাকে আমরা নিয়ন্ত্রণ করব।
বলছি, পুল পুলকার নিয়ে পুলকার নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
পুলকার নিয়ে আমরা ইতিমধ্যে নোটিফিকেশান আমাদের দপ্তর থেকে করে দেওয়া হয়েছে।
তন্ময়,
অর্থাৎ স্কুলের গাড়িগুলো, যে গাড়িতে করে ছোট বাচ্চারা স্কুলে যায় বাড়িতে ফেরে, তারা যাতে নিরাপদে স্কুলে যেতে পারে এবং স্কুল থেকে ফিরতে পারে, তার জন্য আমরা বেশ কিছু নির্দেশিকা জারি করেছি, যেগুলো স্কুলকে মানতে হবে এবং গার্জিয়ানদের নজর রাখতে হবে। তার মধ্যে কিছু আছে বাধ্যতামূলক, যেগুলো মোটর ভেহিকেল আইন মধ্যে পড়ে, সেগুলো না মানলে আমরা ব্যবস্থা নেব। আর কিছু আছে পরামর্শমূলক, যেগুলো স্কুলকে স্কুলকে মানতে হবে এবং গার্জিয়ানরাও সেগুলো যদি নজরদারি রাখেন, তাহলে আমার এই ছোট বাচ্চাদের, বাড়ির ছোট বাচ্চারা যারা স্কুলে যায় তারা নিরাপদে স্কুলে যাবেন এবং ফিরবেন।
অতিরিক্ত খরচ হওয়ার জন্যই পুলকারগুলো বেপরোয়া এবং তারা বলছে যে তারা খরচা বহন করতে পারছে না বলেই মানে কাগজপত্র বেশি সংখ্যায় বাচ্চা তুলছে এবং তারা ঠিক মতন কাগজপত্র রাখতে পারছে না বা টায়ারের দিকে নজর দিতে পারছে না, গাড়ির দিকে নজর দিতে পারছে না।
বেশি সংখ্যায় যে
সেদিক দিয়ে কোনো শিথিলতা কিছু ব্যবস্থা?
না না, এরম কিছু কোনো শিথিলতার বিষয় নেই। আমি একটা বাচ্চাকে স্কুলে বাচ্চাকে নিয়ে যাচ্ছি, যে গাড়ির মধ্যে কাউকে রাখতে হবে। স্কুলে একজন ট্রান্সপোর্ট ম্যানেজার বলেছি আমরা, যারা এই গাড়িগুলোকে নজর রাখবে, এবং এগুলো ভিএলটিডি লাগানো হয়েছে যাতে গার্জিয়ানরা গাড়ি কোথায় আছে তারা সেটা দেখতে পারে। গাড়িতে ঠিকমতো কাচ লাগাতে হবে, ঠিকমতো জানলা লাগাতে হবে যাতে বাচ্চারা বাইরে হাত না বার করতে পারে, মাথা না বার করতে পারে, এরকম বেশ কিছু। এবং গাড়ির বৈধ কাগজপত্র থাকতে হবে, ফিটনেস নিয়মিত চেক করতে হবে, ড্রাইভারের স্বাস্থ্য পরীক্ষা রাখতে হবে যাতে গাড়িটা অ্যাক্সিডেন্টের মধ্যে না পড়ে। এবং পুলকারের গাড়ি ব্যবহার করার কথাই আমরা বারবার বলেছি, এবং সেইগুলো গার্জিয়ানদেরও লক্ষ্য একটু রাখা যে আমরা যে নির্দেশিকা দিয়েছি সেগুলো যাতে পুলকার মেনে চলে। এখন ওই ধরনের ও কথা অজুহাত দিয়ে তো আমি শিথিল করতে পারবো না। ছোট বাচ্চাদের নিরাপদে স্কুলে যাওয়া ফেরা, এটা আমাদের কাছে প্রধান লক্ষ্য থাকবে।
একটা বিষয়
দুর্গাপুরে আজকে হলো আইএসবিটি নিয়ে এটা
কি দিয়ে?
যে বাস টার্মিনাল
বাস টার্মিনাস যেটা।
বাস টার্মিনাল ইন্ডাস্ট্রিয়াল।
না দেখুন, সেটা তো আমাদের সাথে আলোচনা একটা হয়েছে, আমাদের মাথার মধ্যে সেটা আছে, আমাদের একটা তো আলোচনা নিশ্চয়ই হয়েছে। তো দুর্গাপুরে আমাদের সিটি সেন্টারের ওখানে বাসগুলো থাকে, আমরা একটা পরিকল্পনা নিচ্ছি, প্রস্তাব পাঠাতে বলেছি যে এটাকে শিফট করে কোনো জায়গায় আমরা যদি আনতে পারি। এটা এই পর্যন্ত এখন আলোচনা হয়েছে, আগে ওনারা আবেদন করুক, তারপর আমরা বিষয়টা দেখব।
একটা বিষয় সেটা এখানে ডুবুরডি চেকপোস্ট মূলত ঝাড়খণ্ড এবং।